এক রাতে তাহাজ্জুদে নামাজে মহান প্রভু ধ্যানে ছিলেন মালিক বিন দিনার। তখন ঘরে এক চোর ঢুকলো, কিন্তু চোর পুরো ঘর খুঁজে চুরি করার মতো কোনো সম্পদই পেল না। নামাজ শেষে মালিক বিন দিনার চোরকে দেখে ফেললেন। ঘাবড়ে না গিয়ে তিনি চোরকে বিনয়ের সাথে সালাম দিলেন এবং বললেন, হে আমার ভাই, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। তুমি আমার ঘরে ঢুকছো চুরি করার জন্য, কিন্তু কিছু না পেয়ে তুমি চলে যাচ্ছ। আমি তোমাকে খালি হাতে চলে যেতে দেব না। এই বলে মালিক বিন দিনার পাশে রুম থেকে এক জগ পানি এনে বললেন, অজু করে 2 রাকাত নামাজ পড়ে নাও, তাহলে তুমি আমার ঘর থেকে এক মূল্যবান সম্পদ নিয়ে বের হবে, এবং সেই মূল্যবান সম্পদ হলো নামাজ। মালিক বিন দিনারে এরকম বিনয় স্বভাব দেখে চোর নামাজ পড়ার জন্য রাজি হলো। 2 রাকাত নামাজ পড়ার পর চোর তাকে বলল, ও মালিক বিন দিনার, আমি যদি তোমার ঘর থেকে আরও 2 রাকাত নামাজ পড়ি তাহলে তোমার কোনো অসুবিধা হবে? মালিক বিন দিনার বললেন, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি নামাজ পড়ো। চোর এভাবে সারা রাত নামাজ পড়ল। সকাল হলে মালিক বিন দিনার তাকে বললেন, এবার তুমি চলে যাও এবং এখন থেকে তুমি ভালো হয়ে যাও। চোর বলল, আজকে আমি রোজা রাখছি, আজকের দিনটা থেকে যাই। মালিক বিন দিনার বললেন, তোমার যতদিন ইচ্ছা থাকতে পারো। এরকম করে চোরটি প্রতি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আর দিনে রোজা রাখে। একদিন সে মালিক বিন দিনারকে বলল, আমি আমার পেছনে জীবনের সব গুনাহের জন্য তাওবা করছি এবং এখন থেকে সৎভাবে জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছি। তারপর সে লোকটি মালিক বিন দিনারের বাড়ি থেকে চলে যায়।